ওয়াও, দারুণ! এটি বিশ্বের সবচেয়ে বড় চেনরিজিক মূর্তি।
সময় এখন দুপুর বারোটা বিয়াল্লিশ। Pelling এর খেচিওপালরি লেক ঘুরে পাহাড়ি সর্পিল রাস্তা দিয়ে এবার চলেছি কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের দিকে।
চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে। চলো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে ঢুকি। ওয়াটারফলসে ঢোকার মুখে দেখো অনেক খাবারের দোকান আর গাড়ির লাইন পড়ে গেছে। আর এই রাস্তার মধ্যে ওয়াটারফলস থেকে জল পড়ছে মাথার মধ্যে।
রাস্তার ধারেই একটা ওয়াটারফলস। রাস্তার একপাশে মানুষ দাঁড়িয়ে উপভোগ করছেন প্রকৃতির এমন সৃষ্টিকে, গায়ে জলের ছিটে এসে পড়ছে।
ওই দেখো ওয়াটারফলসে জিপ লাইন করছে।
হিন্দি সিনেমার মতোই বলা যেতে পারে, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। কারণ মেন ওয়াটারফলসটা এটা নয়, ভিতরে ঢুকতে হবে।
তোমরা এখান থেকে চিকেন মোমো, ম্যাগি, চাউমিন খেয়ে নিতে পারবে। এখানে জিপ লাইন হয়। Ticket counter Kanchenjunga waterfall. Ticket কিতনা करके? कितना सीढ़ी है भैया? या फिफ्टी नाइन स्टेप।
টিকিট নিতে হলো পার পার্সন তিরিশ টাকা।
আমরা এখন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে সিঁড়ি দিয়ে উঠছি। ফিফটি নাইন সিঁড়ি আছে। আর এই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে বলে এর নাম কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। ওয়াও ওয়াও, দারুণ! ওয়াও, চান করবো ওয়াটারফলসে।
রাস্তা থেকে এই ঝর্ণার গর্জন শুনতে পাচ্ছিলাম আর ঠান্ডা জলের ছোঁয়া।
পুরো পাহাড়ের মাঝখানে হিডেন জেম।
চারপাশের ঘন জঙ্গল আর পাথুরে পাহাড়ি পরিবেশে এই ওয়াটারফলস। জল এতটাই পরিষ্কার যে আপনি নিচে পড়ে থাকা পাথরও দেখতে পাবেন, ছোট বড় পিচ্ছিল পাথর। টিকিট কেটে উনষাটটা সিঁড়ির ধাপ পেরিয়ে একটা বাঁশের সাঁকো পেরিয়ে আসতে হলো। টুরিস্টরা আনন্দে মেতে আছেন, কেউ ফটো তুলছে, আবার কেউ বানাচ্ছে রিলস।
দারুণ দারুণ।
একশো ফুট মানে প্রায় তিনশো মিটার উঁচু থেকে পড়ছে।
আর এটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে বলে এই জলপ্রপাতের নাম কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত। আর এটা ভীষণ এখন জনপ্রিয় হয়ে গেছে আর ভীষণ ভীষণ সুন্দর একটা ওয়াটারফল, দারুণ ওয়াটারফল। Pelling থেকে এর দূরত্ব চব্বিশ কিলোমিটার।
আমি আপনাদের নিয়ে এলাম সিকিমের জনপ্রিয় এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে Pelling এর কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। প্রকৃতির এমন নিঃশব্দ ও শান্ত সৌন্দর্য আমাদের সকলকে মনে করিয়ে দেয় জীবনের আসল আনন্দটা লুকিয়ে আছে প্রকৃতিরই কোলে।
এখানে কিন্তু জিপ লাইন করতে পারো, এখানে জিপ লাইন হচ্ছে। জিপ লাইনের জন্য হেঁটে হেঁটে ওখানে যেতে হচ্ছে, ওখান থেকে আবার এখানে আসে। ও না, এখানে একটা আছে কাউন্টার। এখানে অনেক খাবারের দোকান আছে, খেয়ে নিতে পারো। কিন্তু এখানে লাঞ্চ করার মতো ভাত ফাত পাওয়া যায় না, মোমো, চাউমিন, চানা মিক্স এইসবই পাওয়া যায়।
এক ঘন্টা কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে কাটিয়ে আমরা এখন রওনা দিচ্ছি এক নতুন অ্যাডভেঞ্চারের পথে। সরু রাস্তা, একদম পাহাড় ঘেঁষে, এক পাশে পাহাড় আর অন্য পাশে গভীর খাদ। মোটামুটি আট কিলোমিটার পথ পেরিয়ে চলে এসেছি
Pelling স্কাই ওয়াকে। আর আমার পিছনেই আছে চেনরেজিক এর মূর্তি।
স্কাইওয়াকে যেতে গেলে টিকিট কাটতে হবে, চলো টিকিটটা কেটে নিই। বৃষ্টি চলে এসেছে।
ভারতের প্রথম glass bridge.
কিতনে করকে টিকিট ভাইয়া? Hundred each. Pelling স্কাইওয়াকের টিকিট কাটলাম একশো টাকা পার পার্সন।
পাহাড়ের কোল ঘেঁষে তৈরি, আর সাথে আছে এক বিশাল চেনরেজি মূর্তি। বেশ কিছুটা সিঁড়ি দিয়ে উঠতে হলো ওপরে।
অনেক উঁচুতে এটা, মানে Pelling এর একদম টপে।
আমরা Pelling এ এসে উঠেছি আপার Pelling এর হোটেল সোনামচেন। হোটেলের রিভিউ আছে, দেখে নিতে পারো। আর হোটেল থেকে এই sky walk মাত্র দুই কিলোমিটার দূরে।
শু রাখার স্ট্যান্ড, এখানে শু রাখতে হবে।
আছে প্রচুর মানিচাকরা, এগুলোই মন্ত্র লেখা। ঘোরালেই মন্ত্রগুলো বাতাসে ছড়িয়ে পড়ে, যা মন্ত্র উচ্চারণের সমান। ভারতের প্রথম glass bridge, দু হাজার আঠারো সালে তৈরি হওয়া এই sky walk হচ্ছে ভারতের গর্ব।
এই পা রাখলাম গ্লাস ব্রিজে।
এই ব্রিজটি কাঁচ দিয়ে তৈরি, নিচে তাকালেই দেখা যায় গা ছমছমে খাদ।
সমুদ্রপৃষ্ঠ থেকে এই স্কাই ওয়াকের উচ্চতা সাত হাজার দুশো ফিট। সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত এই স্কাই ওয়াকটা খোলা থাকে।
চারপাশে পাহাড় আর মেঘে ঢাকা বন। রোপওয়ে চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আমার পিছনে দেখো চেনরিজিকের মূর্তি। এই মূর্তিটি বোধিসত্ত্ব চেনরিজিকের একশো সাঁইত্রিশ ফুট বা বিয়াল্লিশ মিটার একটা মূর্তি। এটি বিশ্বের সবচেয়ে বড় চেনরিজিক মূর্তি, শান্তি এবং শালীনতার প্রতীক। এই চেনরেজিক যিনি অবলোকিতেশ্বর নামে পরিচিত, তিনি চ্যালেঞ্জ এবং অসুবিধার সময় সকল সংবেদনশীল প্রাণীর প্রার্থনা শোনেন। দেখো চারিদিকে দেখো সবাই হাঁটছে।
এখন বেলা তিনটে পনেরো। হালকা হালকা বৃষ্টি পড়ছিল একটু আগে, এখন অবশ্য বৃষ্টি পড়ছে না, তবে মেঘলা হয়ে আছে, তাই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। পরিষ্কার আকাশে দেখতে পাবে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘাকে। এই কাচের ব্রিজের উপর দাঁড়িয়ে এক ধরনের ভয় আবার আনন্দ, দুটোর ফিলিংসই একসাথে। এটা শুধু একটা টুরিস্ট স্পট না, অনেকের কাছে একটা পবিত্র স্থানও। স্থানীয় মানুষজনও নিয়মিত আসেন।
একটি বোধিসত্ত্ব, অবলোকিতেশ্বর বোধিসত্ত্ব মূর্তি। চলো উঠি। এখানে দেখো প্রার্থনা চাকর রয়েছে, প্রার্থনা করতে করতেও ওঠা যায়। এটা কিন্তু চেনরেজিকে একশো সাঁইত্রিশ ফুট বা বিয়াল্লিশ মিটার উচ্চতার একটি মূর্তি।
এটা একটা ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। বৌদ্ধ সাধকরা এখানে প্রার্থনা করেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা পবিত্র স্থান।
দেখো কি বড় একটা চাকর, দেখেছো কি বড় একটা চাকর। দেখি ঘোরাতে পারি কি। হ্যাঁ ঘোরানো যাচ্ছে। চেন্নাইজিং মূর্তির পাশে ভিউ দেখার জন্য যে চেয়ার আছে সেখানে আমি আর আমার মেয়ে বসে আছি, বসে বসে ভিউজ দেখছি। আমার মেয়ে এখান থেকে আইসক্রিমের দোকান দেখতে পেয়েছে, ওকে আইসক্রিম খাওয়াতে হবে এই ঠান্ডার মধ্যে। হাই করো, বলো আমি গুড গার্ল, আমি আইসক্রিম খাবো না।
আমরা এক সংসারের চক্রে ঘুরছি, জন্ম, কর্ম, মৃত্যু। আর এর মধ্যেই থাকে লোভ, লালসা, মোহ, দুঃখ, রাগ, আরো কত কিছু। সাধকরা তাদের ত্যাগ আর দীর্ঘ তপস্যার মাধ্যমে এই চক্র থেকে বেরোতে পারেন, নির্বাণ লাভ করেন। চেনরেজি প্রতিজ্ঞা করেন, যতদিন না সব প্রাণী দুঃখ থেকে মুক্তি পাবে ততদিন তিনি নির্বাণ লাভ করবেন না। তিনি সবার কান্না শুনবেন, সবার পাশে থাকবেন।
আজ এই পর্যন্ত। Pelling এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন। টাটা। সিটি বেজে গেছে, এবার এখান থেকে নেমে যেতে হবে। টাটা।
তাড়াতাড়ি করো, ऊपर जाने वाला आदमी, टाइम हो रहा है, ताड़ाताड़ी करो। हाँ, बंद होने वाला है।